আসসালামু আলাইকুম, Bd Job Gallery র পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। প্রতিটি ভিডিওতে থাকছে দৈনিক পত্রিকা ও অনলাইন নিউজ থেকে সংগ্রহ করা চাকরির জন্য গুরুত্বপূর্ণ তথ্য। তাই নিয়মিত আপডেট তথ্যগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন এবং আজকের ভিডিওর প্রশ্নগুলো ফ্রি পরীক্ষা দিতে চাইলে ভিডিওটি শেষ করে কমেন্টে দেওয়া লিঙ্কে ফ্রি পরীক্ষা দিতে পারবেন। পরীক্ষা দিয়ে প্রাপ্ত নাম্বার অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাম্প্রতিক প্রশ্নে নিজেকে এগিয়ে রাখার জন্য Bd Job Gallery র সকল আয়োজনের সাথেই থাকুন। তাহলে চলেন শুরু করা যাক দৈনিক পত্রিকা ও অনলাইন নিউজ থেকে সংগ্রহ করা একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের প্রশ্নগুলো। গুগলের কোয়ান্টাম এআই ল্যাবের প্রধান কে? Hartmut Neven. Marianne Faithfull কোন গানের জন্য বিশ্বজুড়ে সমাদৃত? আট ইয়ার্স গো বাই। নতুন সুপার হেভি ড্রোনের নাম কি? গাজা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর নির্বাহী আদেশের মাধ্যমে কোন সশস্ত্র গোষ্ঠীকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করেছেন? হুতি। চীনা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর যুক্তরাষ্ট্রে প্রথম বড় এলএনজি সরবরাহ চুক্তির আওতায় বাংলাদেশকে বছরে পঞ্চাশ লাখ টন এলএনজি সরবরাহ করবে কোন মার্কিন প্রতিষ্ঠান? Argent L N G. Democratic Republic of কঙ্গোতে তেরো বিদেশি শান্তিরক্ষীকে হত্যা করেছে কোন বিদ্রোহী সংগঠন? এম তেইশ। অস্ট্রেলিয়ান ওপেন দুই হাজার পঁচিশের পুরুষ এককে champion Jannik Sinner. Gulf of Mexico কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগর। যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যের সিনেট চোদ্দ এপ্রিলকে বাংলা নববর্ষ হিসেবে স্বীকৃতি দিয়েছে? New York. নাসার প্রথম ভারপ্রাপ্ত নারী প্রশাসক জ্যানেট পেট্রো। বাংলাদেশে প্রথমবারের মতো কৃষক দিবস উদযাপন করা হয় তিরিশ জানুয়ারি। জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে নির্মিত বাংলাদেশের প্রথম স্মৃতিস্তম্ভ অদম্য চব্বিশ কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের বাজারে ছাড়া শরিয়া ভিত্তিক ইসলামী বন্ড সুকুক। বাংলাদেশ ভারত মধ্যবর্তী চৌকা সীমান্ত কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। আন্তর্জাতিক আইন অনুযায়ী শূন্যরেখা বরাবর কতটুকু দূরত্বের মধ্যে অবকাঠামো নির্মাণ করতে হলে উভয় দেশের সম্মতির প্রয়োজন? একশো পঞ্চাশ গজ। Global start up ecosystem index দুই হাজার চব্বিশে একশোটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান তিরাশিতম। বাংলাদেশের প্রথম সেনাপ্রধান K M Shafiullah. The Art of War গ্রন্থের লেখক সানজু। ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস পালিত হয় চব্বিশ জানুয়ারি। কোন দেশ গাজা নামে একটি সুপার হেভি ড্রোন তৈরি করেছে? ইরান। বাংলাদেশের প্রথম নারী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কে? শামসুন্নাহার চৌধুরী। ওয়েবমেট্রিক্স র্যাঙ্কিংয়ে দেশ সেরা কোন বিশ্ববিদ্যালয়? রাজশাহী বিশ্ববিদ্যালয়।
রাশিয়ার গামালেয়া রিসার্চ ইনস্টিটিউটে কোন রোগের টিকা তৈরি করেছে? ক্যান্সার। ক্লাব পর্যায়ে সাতশো ম্যাচ জয় করা প্রথম খেলোয়াড় কে? Cristiano Ronaldo. Canada ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্য কত শতাংশ শুল্ক আরোপ করা হবে? পঁচিশ শতাংশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক রাষ্ট্রদূত স্টিভ উইটকফ। স্টিফনস ক্লিন্ট কোথায় অবস্থিত? ডেনমার্ক। তুরস্কের কোন ব্যবসায়িক গোষ্ঠী বাংলাদেশে কারখানা বানানোর পরিকল্পনা করছে? কেউসি হোল্ডিংস। আজকের দিনের তথ্য এই পর্যন্তই। প্রতিদিন দৈনিক পত্রিকা থেকে সংগ্রহকৃত তথ্যগুলো নিয়মিত পেতে বিডি জব গ্যালারির সাথেই থাকবেন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।